করো জপনা। আল্লাহ ও আল্লাহ রে মন, আল্লাহ করো জপনা। হায়রে আল্লাহর জিকির না করিলে দিল তো ঠান্ডা হইবে না। হায়রে আল্লাহর জিকির না করিলে দিল তো ঠান্ডা হইবে না। আল্লাহ ও আল্লাহ রে মন, আল্লাহ করো জপনা। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। গাছবীর কত লতা আল্লাহর জিকির করে তারা, গাছবীর কত লতা আল্লাহর জিকির করে তারা। মানুষ হইয়া মানুষ হইয়া তোমরা কেন আল্লাহর জিকির করো না? আল্লাহ ও আল্লাহ রহমান, আল্লাহ করো জপনা। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
ফোন ধরো না কেন তুমি?
তোমায় ডাক দিলে বোলার দিকে সাহাইও রে, তোমায় ডাক দিলে বোলার দিকে সাইও রে। ও দয়াল রে, ধীরে ধীরে ফিরে ফিরে সাইও রে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আম পাতা জাম পাতা কত পানি ঝরে, একদিন তোমার।
গোসল দিবে বড়ই পাতার জহলে রে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। শুয়াইবা শহরের তুলে তো মারে দয়াল, শুয়াইবা শহরের তুলে তো মারে, ও দয়াল রে, ধীরে ধীরে ফিরে ফিরে সাইয়ো রে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার বিয়ার কাহলে গো জাদরি চার জনার বলি, আধার করে নামাই দিয়া আমায় দিব ফাঁকি রে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ওই কবরে নূরের নবী আইব রে দয়াল, ওই কবরে নূরের নবী আইব রে, ও দয়াল রে, ধীরে ধীরে ফিরে ফিরে সাইয়ো রে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান রবের কাছে লাখ কোটি শুকরিয়া, যেই রব সমস্ত ব্যস্ততা মধ্যে দিয়েও এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছে। উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আমি গুনাহগার, আপনারা কি? আপনারা গুনাহগার। আমি বলি নাই, আমি বলছি আমার কথা, আপনারা বলছেন আপনারা গুনাহগার। আসলে আমরা গুনাহগার। একটু গুনার দিকে তাকান, জীবনের প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত, প্রতিটা ঘন্টা, প্রতিটা দিন, প্রতিটা সপ্তাহ, প্রতিটা মাস, প্রতিটা বছর, প্রতিটা বছর আপনি জীবনের দিকে তাকান, আপনি অন্যের ভুল ধরবেন কিভাবে? শুধু অন্যের সমালোচনা করেন, খালি বাটপারি মুনাফিকি করেন। আপনি নিজে সুদখোর অথচ আরেকজনের ভুল ধরেন, আপনি নিজে ঘুষখোর অথচ আরেকজনের ভুল ধরেন, আপনি নিজে জিনাখোর অথচ আরেকজনের ভুল ধরেন। কথা বলুন ঠিক কিনা? পিছনের যুবকরা বলো ঠিক কিনা? এই আপনারা কেন না, আওয়াজ দিয়ে বলো ঠিক কিনা? এই পিচ্ছি ফেস লাগাইছে আসেনি।
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু।